আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। কিভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে কত টাকা কর্তন করা হবে আপনার কাছ থেকে এবং কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, কখন শুরু কখন শেষ, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলছে। নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইট দেওয়া আছে C E C S E C S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এখন কি কি পদে এখানে লোক নিবে দেখেন, এখানে আঠারোটা পদ, আঠারোটা পদে লোক নিবে। তো তো দেখেন এখানে দুইটি পদে কিন্তু সবচেয়ে বেশি লোক নিবে। দুইটি পদের মধ্যে একটি হলো অফিস সহায়ক, অফিস সহায়কে তারা একশো বাইশ জন লোক নিবে। হ্যাঁ, এখানে আপনি এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং একটি পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশনের সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয়, এখানে এখানে তারা একশো সাতষট্টি জন লোক নিবে। তো প্রথম নম্বর পদ কি? প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে আপনাকে আপনার কাজ কাজ হবে। এবং তেরোতম গ্রেডে একজন লোক নিবে, বয়স সীমা ত্রিশ বছর এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদ স্মারকলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আঞ্চলিক নির্বাচন কমিশন কর্মকর্তা কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় আপনার নিয়োগ হবে এবং তেরোতম গ্রেডে পাঁচজন লোক নিবে, বয়স ত্রিশ, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষ থাকতে হবে এবং স্মারকলিপিতে বাংলায় পঁয়তাল্লিশ পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। এবং তিন নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় তেরোতম গ্রেডে একজন লোক নিবে, বয়স ত্রিশ বছর এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনার স্নাতক পাস এবং কম্পিউটার আপনার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং চার নম্বর যে পদ ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, এখানে তেরো চোদ্দতম গ্রেডে আপনার দুইজন লোক নেবে, ত্রিশ বছর পর্যন্ত বয়স এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে bachelor of physical education certificate উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদ উচ্চমান সহকারী, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে কার্যালয়, আপনার চোদ্দতম গ্রেডে একুশ জন লোক নেবে, বয়স ত্রিশ বছর পর্যন্ত এবং আপনি যদি স্নাতক পাশ হন দ্বিতীয় শ্রেণীতে তাহলে আপনাকে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে আপনাকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। ছয় নম্বর যে পদ স্টোর কিপার, এখানে চোদ্দ জন লোক নেবে চোদ্দতম গ্রেডে, বয়স ত্রিশ বছর পর্যন্ত এবং আপনি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস এবং এমএস ওয়ার্ড সম্পর্কে আপনাকে অভিজ্ঞ থাকতে হবে। সাত নম্বর যে পদ হিসাব সহকারী, চোদ্দতম গ্রেড, এখানে তেরো জন লোক নেবে। নির্বাচনী পরীক্ষা ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ে আপনাকে কাজ করতে হবে। বয়স ত্রিশ ত্রিশ বছর এবং দ্বিতীয় বিভাগে আপনাকে বাণিজ্যিক বিভাগে কিন্তু তৃতীয় শ্রেণী আপনাকে দ্বিতীয় বিভাগে আপনাকে স্নাতক পাশ হতে হবে। বাণিজ্যিক বিভাগে যারা কমার্স আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এম এস অফিস সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। এবং আট নম্বরের যে পদ চিকিৎসা সহকারী নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, ষোলোতম গ্রেডে দুইজন লোক নেবে, বয়স ত্রিশ বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে medical assistant training school course certificate উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশন ও সচিবালয় ও মাঠ পর্যায়ে আপনাকে কাজ করতে হবে। ষোলোতম গ্রেডে এখানে তিরিশ জন লোক নিবে, এখানে একশো সাতষট্টি জন লোক নেবে তারা, তিরিশতম তিরিশ বয়স ত্রিশ বছর পর্যন্ত এবং আপনি কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হলে আপনি আবেদন করতে পারেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, এমএস অফিস সম্পর্কে ধারণা থাকতে হবে এবং computer M S office email fax পরিচালনা দক্ষ থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই বাংলায় বিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে। দশতম যে পদ গাড়ি চালক হালকা এবং নির্বাচন কমিশন ও সচিবালয় মাঠ কার্যালয় কার্যালয়ে আপনাকে থাকতে কাজ করতে হবে এবং ষোলোতম গ্রেডে তিনজন লোক নেবে, বয়স ত্রিশ বছর পর্যন্ত এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারেন এবং অভিজ্ঞ চালক যারা আছেন তাদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনার থাকতে হবে। এগারোতম পদ ডেসপ্যাচ রাইডার, নির্বাচন ও কমিশন ও সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে সতেরোতম গ্রেডে এখানে দুজন লোক নেবে, বয়স ত্রিশ বছর পর্যন্ত এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। বারোতম বারো নম্বর যে পদ রেস্ট হাউস কেয়ারটেকার, জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় কক্সবাজার, এখানে বিশ জন লোক নেবে, বিশতম গ্রেডে একজন লোক নেবে, বয়স ত্রিশ বছর পর্যন্ত এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক যে পদ, এখানে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে আপনার বিশতম গ্রেডে একশো বাইশ জন লোক নেবে, বয়স আঠারো থেকে ত্রিশ বছর পর্যন্ত এবং কোনো স্বীকৃত বোর্ডেতে আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী পদে পাঁচজন লোক নেবে, এসএসসি পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং পরিচ্ছন্নতা কর্মী পদে দশজন লোক নেবে, আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলে কিন্তু এই পদে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কিন্তু অনেকগুলো শর্ত মানতে হবে। শর্ত হলো সবগুলো শর্ত এখানে দেখেন, প্রথম কি বলা হয়েছে, একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থী বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এবং সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে যারা চাকরিরত আছেন তারা অবশ্য কর্তৃপক্ষ পক্ষের অনুমতি সাপেক্ষে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অপশনে সিলেক্ট করতে হবে। এবং অন্যান্য ক্ষেত্রে এই শর্ত প্রয়োজনে বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী যিনি নির্বাচন কমিশন সচিবালয় এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ের রাজস্ব খাতে সৃষ্ট পদে অনন্য দুই বছর স্থায়ী বা অস্থায়ী চাকরিরত আছেন তাদেরকে কিন্তু বিভাগীয় প্রার্থী বলা হয়। এবং নির্বাচনে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি, পরিবেচিত ক্ষেত্রে বিধিবিধান ও কোটা অনুসরণ করা হবে। এবং মৌখিক পরীক্ষার সময় যাবতীয় আপনার মৌখিক পরীক্ষার সময় কি আনতে হবে দেখেন, মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র, মূল কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, বিশেষ কোটার ক্ষেত্রে সমর্থনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া মৌখিক পরীক্ষা সময় জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণ হলে প্রমাণ হিসাবে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তান হইলে আবেদনকারী সেই মুক্তিযোদ্ধা শহীদ শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ যাবতীয় পরিচয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত সনদ, বিশেষ কোটার ক্ষেত্রে ও প্রশিক্ষণ সনদের সমর্থনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। এছাড়াও জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ ও আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান হলে আপনাকে অবশ্যই সনদ দাখিল করতে হবে। এবং আপনারা আবেদন করবেন কীভাবে দেখেন, এখানে দেওয়া আছে অনলাইনে আবেদন করবেন করবেন E C S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করুন এবং আবেদনের অনলাইন শুরুর তারিখ একই অক্টোবর দু হাজার চব্বিশ নয়টা থেকে শুরু এবং শেষ হবে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময় মধ্যে আপনি আবেদন করবেন এবং আবেদন ছবি তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং আপনার কাছ থেকে তারা কতটুকু কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে দেওয়া আছে এক থেকে কি দেওয়া আছে দেখেন, এক হইতে দশ এ উল্লেখিত পদে আবেদন করতে পরীক্ষার ফি দুইশত তেইশ টাকা এবং ক্রমিক নং এগারো থেকে পনেরো পর্যন্ত একশত বারো টাকা আপনার কাছ থেকে তারা টোটাল চার্জ কর্তন করবে। তো আপনারা এই প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, বিস্তারিত পড়বেন, সত্যমিত যাচাই করে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার দিকে চোখ রাখবেন। আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।